আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Abdus Sattar. আমরা আসছি আপনার বিশেষ করে সিলেট শহরের পাশেই টিচার্স ট্রেনিং কলেজের পিছনে একটা মানে সুন্দর জায়গা দেখলাম, বিকালে ঘুরতে আসছিলাম। আসার পরে এখানে চা বাগান শুরু হলো। অনেক উঁচু উঁচু পাহাড় আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ওই পাহাড়ের ওই সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন, ওই সাইডে কিন্তু চা বাগান নাই, ওটাও একটা শহরের আন্ডার। এখান থেকে শুরু হয়েছে, মেবি একটা পাহাড় পার হয়ে আমরা আসছি, এখান থেকে শুরু হয়েছে। এই যে এখান থেকে যত দূর যাবে শুধু চা বাগান। চা বাগানের আপনার এটাও খুব বড়, খুব বেশি আগের চা বাগান না, চা হলো আপনার খুব পরে একটা বানানো হয়েছিল। এটা সম্ভবত চা না, চা বাগান, চা, এটাও চা। তো যে মাটিতে চা হয় ওই মাটির একটা বৈশিষ্ট্য হলো যে এই ধরনের একটা তোমার উদ্ভিদ জন্ম হবে। তো যে মাটিতে এই ধরনের উদ্ভিদ জন্ম হবে, আমাদের স্যারেরা আগে শিখাইছিল, এই গাছের ফুলটাও দেখতে পারবেন যে ও ফুল। তো এই ধরনের উদ্ভিদ যে মাটিতে জন্মিবে সেখানে দেখা যাচ্ছে যে এই চা ভালো হয়। তো হয়তো যারা প্রথমেই সিলেটে চা চাষের পরিকল্পনা করেছিল তারা হয়তো এসে এটা পর্যবেক্ষণ করে তারপরে এটা তারা দেখেছিল যে এখানে চা চাষ হবে। চা চাষ হওয়ার কারণে হয়তো এখানে চা চাষ শুরু হয়েছে। চা চাষের ইতিহাস আমরা জানি, সর্বপ্রথম চীন দেশের রাজা একবার গরম, তার গলা ব্যথার জন্য গরম পানি খাইতো। গরম পানি খাওয়ার জন্য সে রাস্তায় মানে হাঁটছিল বাগানের মধ্যে দিয়ে আর গরম পানি খাচ্ছিল। তো গরম পানিতে চায়ের একটা পাতা পড়ে যায়। পাতা পড়ার পরে দেখে যে এখানে একটা অন্যরকম স্বাদ অনুভূত হয়। ওখান থেকেই এই চা চাষ শুরু হয়, এরপরে কফি চাষ। আর আমাদের হলো যে রংপুর দিনাজপুরেও এখন চা চাষ হচ্ছে, অর্গানিক চা যেটা, সেটা চাষ হচ্ছে। এ দেখেন এ সাইডে পুরোটা সিলেট শহর, পুরোটা সিলেট শহর। আমরা পাহাড়ের উপর থেকে যখন ছবি তুলছিলাম তখন দেখছিলাম যে গোটা সিলেট শহর দেখা যাচ্ছিল একবারে সম্পূর্ণ, এখান থেকে কিং ব্রিজ পর্যন্ত বোঝা যাচ্ছিল যে এই জায়গাটা কিং ব্রিজ আছে, তারপরে শাহিদ গা মাঠ। হ্যাঁ, বেশ সুন্দর। যে আমার সাথে এক হুজুর আসছে, আমরাও ট্রেনিংয়ে আসছি, টিচার্স ট্রেনিং কলেজ সিলেট এর আন্ডারে। তো এ পর্যন্তই, ও দেখা হবে। সূর্য এদিকে ডুবতেছে, হ্যাঁ, কিন্তু আমার কাছে কেন যেন এখানটা উল্টা মনে হচ্ছে পুরোটা।